ও ফারিয়া, ও ফারিয়া, ও ফারিয়া, ও ও ফারিয়া, ও ফারিয়া, ও ফারিয়া, ও। হ্যাঁ, তো ফারিয়াকে নিয়ে কালকে ভিডিও করিনি, কিছু বলিনি। ফারিয়া আজকে <laughs> আবার একের পর আরেক ধামাকা দিল। ফারিয়ার ঘরে এখন জিনিসের অভাব নেই, এই ফ্রিজ নেই, ফ্রিজ নেই, ফ্রিজ নেই বলে সেরে একজন দিদি ভাইয়ের, এরকম দিদিভাই তো চিন্তা নেই, দিদিভাইও দিদিভাই, দিদিভাইও আবার অন্যদের ঘর ঘর থেকে গিফট নিয়ে নিয়ে এসে, মানে জোম্যাটো ওম্যানের কাজ একমাত্র দিদিভাই ম্যান্ডি করে বেড়াচ্ছে। তার এক কাস্টমার সে দিয়েছে ফ্রিজের জন্য দশ হাজার টাকা। বাবা, লোকের এত টাকা থাকে, মান না মেহমান, চেনা নাই জানা নাই। বলে এই আপনার হিংসা লাগছে না গো? হিংসা লাগে না। আমি এরকম সত্যি কথা বলতে কি, ঠাকুর যেন এমন দিন কোনো দিন না করে, জানি না কাল কৃষ্ণ দেখা হতে পারে, আমার জীবনে অনেক কিছু খারাপ আসতে পারে, কিন্তু একটা জিনিস যেন ঠাকুর করে কোনোদিন যেন এরকম মানে পর, টোটালি পর, এদের কাছে যেন কোনোদিনও আমার হাত পাততে না লাগে। দুমুঠো চালের জন্য, ফ্রিজ ট্রিজ তো অনেক বড় ব্যাপার, এগুলো তো চাওয়ার কোনো প্রশ্নই আসে না। দুমুঠো চালের জন্য যেন হাত পাততে না লাগে। ওরা বুদ্ধি করেই বারবার ফ্রিজ নেই ফ্রিজ নেই বলছিল, যাতে কেউ দিয়ে দেয়। ওরা হয়তো আশা করেছিল ম্যান্ডি দিয়ে দেবে, তো এর জন্যই বারবার শোনাচ্ছিল। তো ম্যান্ডি তো আর দিল না, ম্যান্ডি অন্যান্য জিনিস দিয়ে, ম্যান্ডিও যথেষ্ট জিনিস দিয়েছে। ম্যান্ডি এর আগেও বাপের বাড়িতে দিয়ে এসেছিলো আলমারি, এখানেও দিল। ম্যান্ডি আরও সারা জীবন দেবে, পুজো আসবে, হাজব্যান্ডকেও দেবে, মেয়েকেও দেবে, প্রচুর। তবে সামনে বাচ্চা কাচ্চা হবে, ম্যান্ডির তো লাইফ লং চলবে। তবে এদের ভাগ্যটা খুবই ভালো, এরা আরেকজন এসে দিয়ে গেল মাইক্রোওয়েভ। সত্যি কি মাইক্রোওয়েভ ইউজ করার মতো বা মাইক্রোওয়েভের এখন খুব প্রয়োজন ছিল, বা মাইক্রোওয়েভের মতো খুব স্ট্যাটাস দরকার ছিল, মানে মাইক্রোওয়েভটা ওদের ইউজ করার মতো? আমার তো মনে হয় না। আরে ফ্রিজ দরকার লাগতে পারে। আজকে আবার বলছিল সবার ঘরে তো ইনভার্টার থাকে না, তাই এইরকম ফ্যানগুলি, মানে এখন ইনভার্টারটা হলে এসি, ফ্রিজ, টিভি সব চলে। খাইতে খাইতে বাড়ে কি পেট, আর বাড়তে বাড়তে বাড়ে কি আশা। তোর হচ্ছে এই অবস্থা। আর যেহেতু দোষ তো ওদের না, ওরা তো চায়নি, মানুষ একটুখানি থাম্বনেলে ছবি পাবে, তার এখন বিশাল ট্রেন্ড চলছে, ট্রেন্ডিং ভিডিও ছবির জন্য লোকে জিনিস পাঠাচ্ছে, টাকা পাঠাচ্ছে, দিয়ে দিচ্ছে। যে ম্যান্ডি একজন শাড়ি দিয়েছে, শাড়িটা কে দিয়েছে তার নামটা জানে না, অমুকের মেয়ে শাড়িটা দিয়েছে, কার নাম জানে না। তো জিনিস পেয়েই চলেছে, পেয়েই চলেছে। আজকে বললো নিজের একটা তো অনলাইন আছেই, মানে ইউটিউব আছেই, যেখানে কি নেয় কামিং মান্থে ও দেড় থেকে দু লাখ টাকা ইনকাম করেছে, মানে এই মাসটাতে দেড় থেকে দু লাখ। দিদি আরও তো বাকি আছে, হ্যাঁ বাকি থাকা সত্ত্বেও আমি বলছি মোটামুটি দু লাখ ইনকাম করেছে। তো আশা তো অনেকটা বেড়ে গেছে, এখন তো আর নতুন দোকান করা সম্ভব না, হ্যান না ত্যান না ব্লা ব্লা। মানে দোকানটাও যদি কেউ ওদেরকে গিফট করে দেয়, একটা সম্পূর্ণ দোকানও যদি কেউ দিয়ে দেয়, এই অবস্থা, মানে এত ভালো লাগে মানুষ, বুঝি না। তারপরও ভারতবর্ষে ভিখারির সংখ্যা এত বেশি কেন? আমাদের দেশে দয়ালু পাবলিক না, আমি দয়ালু না, সত্যি কথা বলতে আমি দয়ালু না, আমার মধ্যে গুণ নাই, আমি সবসময় স্বীকার করি। যারা ভারতবর্ষের মানুষরা এত দয়ালু, অথচ ভারতবর্ষের কত বছরের পর বছর কত মানুষ, মানে কত ফার্মার, মানে কৃষকরা নিজেকে শেষ করে দেয় ব্যাংকে পাঁচ হাজার, সাত হাজার, আট হাজারের মতো মামুলি একটা লোন আছে, দিতে পারে না, নিজেকে শেষ করে দেয়। অন্ধ্রপ্রদেশে, মুম্বাইতে খরা যখন হয়, যখন ড্রট হয়, তখন তার জন্য ব্যাংকে লোন দিতে পারে না, এক বছরের খরা আরেক বছর, তখন মানুষ নিজেকে শেষ করে দেয়। এবং প্রচুর কাহিনী আমরা নিউজ পেপারে পড়ি। আর তারপর রাস্তাতে মন্দিরের সামনে কত ভিখারি দেখি, তাই না? গুড়ি গুড়ি বাচ্চা ঠান্ডার দিনও ড্রেস পরে না, খালি গায়ে ঘুরে বেড়ায়। অথচ এখানে দেখো যার সব আছে, মাত্র জীবন শুরু। এখানে একটা কথা বলি, যারা ব্যাচেলার লাইফ, আমাদের মতো মানুষরা, যারা এমন ছেলেকে বিয়ে করে যারা বাইরে চাকরি করে, তা আমাদের বিয়ের সময় তো ওই খাট আলমারি ওগুলো তো দিয়ে দেওয়া যায় না, কারণ এক দেশ থেকে আরেক দেশে ট্রান্সপোর্টেরই চলে যাবে টাকা এক লাখ টাকার মতো, সেখানে দেওয়া যায় না। তো সেখানে দাঁড়িয়ে যখন আমরা ব্যাচেলার রুমে, শুধু আমি আমার কথা বলছি না, আমার মতো আমাদের অফিসের বিভিন্ন কর্পোরেট ওয়ার্ল্ডের বিভিন্ন আর্মিদের, বিভিন্ন কেভি টিচারদের, তো বিয়ের পর দেখা যায় একটা খাট, বা অনেকের ঘরে আমি দেখেছি একটা চৌকি আছে। যখন বিয়ে নতুন বউ ঘর ঢুকলো, মারোয়ারি বিশাল বড় লোকের ব্যবসায়ী, কোটিপতির মেয়ে, মেঘালয়ে বিয়ে হয়েছে, বরের বাড়িও সরি হ্যাঁ বরের বাড়িও গুয়াহাটি, মেয়ের বাড়িও গুয়াহাটি, দুজনের বাড়ি গুয়াহাটি, দুজনই মারোয়ারি, বিশাল পয়সাওয়ালা। তো বিয়ের ব্যাচেলার রুম, গেস্ট হাউসে খাওয়া দাওয়া করে, শুধু ঘরে একটা খাট আর একটা টেবিল আছে, হ্যাঁ টেবিলের মধ্যে ল্যাপটপ নিয়ে বসে, টেবিল আছে। তো সেই মেয়ে বিয়ে করে আসলো, ঘরে কিছুই নেই। একটা সার্ভিস হোল্ডারের বেতনের একটা লিমিটেশন থাকে, সেখানে সেটা কিন্তু আমার ক্ষেত্রেও ছিল। তো সেখানে দাঁড়িয়ে আমরা কিন্তু দিনে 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 জিনিস করেছি। আজকে সোফা কিনলাম, এই মাসে স্যালারি, নেক্সট মাসে গেল ডাইনিং টেবিল কিনলাম, কিছুটা ওয়েট করলাম, অনেক সময় অনেক দোকান অনেক জিনিস পছন্দ হলো না, দুই মাস পরে অর্ডার দিলাম বানাতে, এরকম শোকেস দিয়েছিলাম, দুর্ধর্ষ শোকেস বানাতে অর্ডার দিলাম, যেটা হতে হতে দুই থেকে আড়াই মাস। স্টিলের আলমারি গডরেজ কোম্পানি উঠিয়ে নিয়ে আসলাম, অন্য স্টিলের আলমারি। তো এগুলি মানুষ দিনে দিনে করে, জমতাইশ থাকে না। মানে বিয়ের মাসের মধ্যেই আমাকে টিভি করতে লাগবে, বিয়ের মাসের মধ্যেই ফ্রিজ করতে লাগবে, এগুলি ম্যাক্সিমাম লোকের, মানে যারা ট্রান্সফারেবল জব, হাজব্যান্ডের স্যালারি কম না, লাখ টাকা স্যালারি প্রচুর। ইনফ্যাক্ট আমার এক কলিগ, দুজনেরই বাড়ি বেনারসে, ওরা হচ্ছে বিশাল বিজনেসম্যান, ছেলেটা মাইক্রোসফট ইঞ্জিনিয়ার, বাচ্চা ছেলে, twenty eight twenty seven, Microsoft engineer, মেয়েটা দুর্ধর্ষ ব্রিলিয়ান্ট সেও। তো তার বিয়ে হয়েছে, তারা এখানে কোনো জিনিসপত্র করে না। পিজি আছে না, ওই পিজিতে এখন কি হয়, এখন মানে দুরকম পিজি পাওয়া যায়, একটা হচ্ছে single girls P G, single boys P G, আর একটা ডুয়েল পিজি। ডুয়েল পিজির মধ্যে ওরা একটা মানে বড় খাট দেয়, টেবিল দেয়, চেয়ার দেয়, আর সামনে একটা রুমের মতো থাকে, হলের মতো, মানে এই ডুয়েল পিজির মতো রান্নাটার ব্যবস্থা থাকে আর কি। তো কিচেন আর সামনে একটা রুম থাকে, সেখানে দুটো চেয়ার দুটো টেবিল থাকে, এটা প্লাস্টিকের দেয়, কেউ বেতের দেয়, মানে সোফার মতো। আর বেডরুমে একটা খাট, একটা টেবিল চেয়ার, আর ওয়াশরুমে ওদের থাকে বেসিন, বেসিনের উপরে আয়না, যার ইচ্ছা ড্রেসিং টেবিল কিনবে, যার ইচ্ছা নেই কিনবে না। তো ওরা কিন্তু টাকার অভাব নেই, কিন্তু কি সুন্দর তিনটা বছর, হ্যাঁ ফ্রিজটা এখানে প্রচণ্ড গরম থাকে, এসি দিয়ে দেয়, মানে পিজিতে এসি দিয়ে দেয়, কারণ গরম তো মারাত্মক, আর ওরা হাই প্রোফাইল পিজিগুলি স্ট্যান্ডার্ড, মানে মার্বেল ঘর, এসিটা দিয়ে দেয়। টিভিও নেই, ফ্রিজও নেই, মাইক্রোওয়েভ তো প্রশ্নই আসে না। তো ওরা তিন বছর কাটালো মিনিমাম জিনিসটা, যখন ফ্রিজটা ওদের কিনতে লেগেছে, একটা আলমারি কিনতে লেগেছে, কারণ খুব সুন্দর জুনির ড্রেসের শখ, যদিও ওয়াল কাপবোর্ডগুলি থাকে, পিজি সিস্টেমে ওয়াল কাপবোর্ড থাকে, তো ওদেরও দুটো ওয়াল কাপবোর্ড ছিল, কিন্তু দুটো ওয়াল কাপবোর্ডে সব জিনিস সারতো না, মাঝে মাঝে বাপের বাড়ির লোকটোক আসতো টাসতো, তো ওয়াল কাপবোর্ডে আরেকটা আলমারি কিনেছে, আর আরেকটা বেড কিনেছে, যাতে ঘরে কেউ আসলে একটা বড় বেড কিনেছে। তো ওরা কিন্তু সঙ্গে সঙ্গেই করেনি, মোটামুটি মানে এক মাস একটা খাট কিনেছে, দু মাস পরে কিছুটা কিনেছে, দিব্যি ছ মাস আট মাসের দিন জিনিস করে। আবার যারা আর্মির হয়, আমি দেখেছি আর্মিরা খুব জিনিস করে না, আর্মির যারা লোক বড় বড় অফিসাররাও খুব জিনিস করে না, এরা মিনিমামটুকু করে। ফ্রিজ থাকতে লাগবে, ডাইনিং টেবিল একটা প্লাস্টিকের হলেও হয়ে যায়, সোফা একটা ভালো সোফা করে, বড় অফিসাররা অফিস থেকে সোফা পায়, তো এইভাবে ওরা করে। কেভি টিচাররাও দেখেছি আমি, ওদের তো আমি ঘরে যেতাম, বসতাম, খেতাম, তো ওদেরও মিনিমাম খাট, স্টাডি টেবিল, এদের ঘরে সবার ঘরে পড়ার টেবিলটা থাকে, কিন্তু পড়াশোনাটা ভালোবাসে, পড়ার টেবিল, ফ্রিজ, টিভি আর গ্যাস স্টোভ আর বাসন কুসন, কারণ ওরা যাওয়ার সময় একটা জিনিস অন্যকে দিয়ে চলে যায়। আর ম্যাক্সিমাম ঘরে কাপবোর্ড, কোয়ার্টার থাক পায় তো, কোয়ার্টারে ওদের কাপবোর্ড থাকে, আলাদা কাপবোর্ড কিনতে লাগে না, ছোটো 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 প্লাস্টিকের যদি আলমারিগুলি কেনে আলাদা কথা, কাপবোর্ড কিনতে লাগে না। ওদের না জম তাইশ লাগে না, কেন জানো তো? ওরা জানে ওরা চাকরি করে, ওরা ধীরে ধীরে করতে পারবে, আর পয়সা ওদের কারোরই কম নাই, যদি ভাবা যায় কম, ওরা সারা জীবন আশি হাজার নব্বই হাজার, হ্যাঁ হয়তো এখন ষাট হাজার পায়, দিনে দিনে তো বাড়বেই, পে স্কেল তো বাড়বেই, রোজগার করবে। জমতাইশ তাদেরই লাগে যারা জানে আমাদের স্প্যানটা খুব কম, টাইমটা খুব কম, যে কোনো সময় আমার চ্যানেলটা আগের মতো ছয়কে বা পাঁচকে রিচে চলে যাবে, এই প্রেম প্রীতি চলে যাবে, ওই জুন জুলাই আগস্ট একঘেয়েমি হয়ে যাবে সংসারটা, তারপরে যেতে। তার জন্য যত তাড়াতাড়ি পারি লোকের কাছ থেকে যা পারি নিয়ে নেই, খরচ করে নেই। হুম, ওই তুড়ি বোম আমাদের পেছনে না, হ্যাঁ তুড়ি বোম ওদের পেছনে লাগা থাকে, তার জন্য তাইস থাকে। বোমটা ফটার আগেই যতটুকুন পারি আমরা নিয়ে নেই, নিয়ে খরচটা করে নেই।
তো তারপর দেখলাম আজকে সে তখন দোকান তো বাবা বসে, সে দোকানে যেতে পারবে না এখন, তাই এখন কি করবে, হ্যাঁ, নিজে স্বীকারও করেছে, কত আর ঘরে বসে আলু পেঁয়াজ কাটবো। হ্যাঁ, আলু পেঁয়াজ না, আলু পেঁয়াজ কাটা, বাসন মাজা, ঘর মোছা, বাবা রাজরানীর বাড়ির থেকে মেয়ে এনেছে, রাজকন্যা ছিল, অথচ এই মেয়ে নিজেই বলেছে আমার মা অসুস্থ থাকতো তো, আমার মা চাকরিও করে, তাই আমি ছোটো ছোটো থেকেই কিছু পারি আর না পারি আমি কিন্তু ঘর গুছিয়ে কাজ করতে শিখেছি। কাজের লোক তো এই এখন রেখেছে, মানে ম্যান্ডি যাওয়ার পর চব্বিশ থেকে রেখেছে, মানে তেইশ থেকে লাস্টে, তো সমস্ত কাজে আমরা মা মেয়ে মিলেই করে ফেলতে পারি, নিজেই বলেছিল। এখন আবার হেল্পিং হ্যান্ডের কথা ভাবে, প্রচুর কাজ থেকে দুজন মানুষের মানে ওরা তো অনেকগুলো আইটেম করে, দিনে সাত আট রকম আইটেম করে, দেখতেই তো পাচ্ছি। হুম, তো সেখানে প্রচুর কাজ থাকে, বাসন প্রচুর পড়ে, দুজন লোক তো প্রচুর খাওয়া খায়, আর নিয়মের তো কোনো বালাই নেই, যে কোনো জিনিস এনেই খাটের উপরে। After all at the end of the day ম্যান্ডির বোন, যে কোনো খাওয়াই খাটে, ভাত টাত মাংস টাংস সবই খাওয়া যায়। আচ্ছা, ম্যান্ডির নাম বলাটা তো অনেকে তোমরা আজকে সকালে ঘুম থেকে আমি দেখলাম মেসেজ পেয়েছিলাম, সকাল থেকেই মেসেজ করছিলে, ঘুম থেকে উঠে না, মানে যখন আমি ফোনটা হাতে নিয়েছিলাম, যে ম্যান্ডির ভিডিও দেখো, ম্যান্ডি ভিডিও দেখো, ম্যান্ডি একটা পাস্ট রিগ্রেশন, এটা আজকে খুব চলছে মার্কেটে, যে পিছলে জন্মে আমি কি ছিলাম, পিছলে জন্মে আমার উপরে কি ছিল না ছিল, এরকম একটা তথ্য নিয়ে ভিডিও করেছে কেউ। ম্যান্ডির পাস্ট, দাদুর ছেলে ছিল শোম্যান, হুম ব্লা ব্লা ব্লা, অনেক দুজনে খুব ভালোবাসতো, ম্যান্ডি পাগল হয়ে গেছিলো, ম্যান্ডি পাগল হয়ে গেছিলো, ম্যান্ডির কিছু ইয়াদ ইয়াদ নেই, হ্যাঁ, কিন্তু ম্যান্ডির যে কে সতীন ছিল সেটা আবার ম্যান্ডির ইয়াদ আছে, হ্যাঁ, সেই সতীনটা ম্যান্ডির সাথে এই জীবনে কন্ট্যাক্ট আছে, সেই সতীনটার জন্য ম্যান্ডির সংসার ভেঙেছিল, মানে ব্লা ব্লা ব্লা। সতীনটা কে হতে পারে এই এখন অ্যাট প্রেজেন্ট ম্যান্ডির চরম শত্রু কে ছিল আমরা সবাই জানি, আর তার সাথে ম্যান্ডি, আমাদের সাথে কারোর সাথে ম্যান্ডির যোগাযোগ নেই, পার্সোনাল তো কন্ট্যাক্ট নেই, কার সঙ্গে যোগাযোগ আছে সেটাও জানি, তাই নামটা ম্যান্ডি না বললেও আমরা একটু একটু গেস করতে পারি। হ্যাঁ, তো এই কর্মা হ্যান ত্যান ম্যান্ডি নিজেও বলেছে আমি কিছু ভাবি না, মানে এটা ওটা নিয়ম মানি না, কিছু মানি না, কিন্তু কর্মা মানি, যে আমি যদি কোনো পাপ করি সেই কর্মাটা আমাকে পেতে লাগবে, সেই কর্মাটা আমাকে হিট করবে। তো পাস্ট রিগ্রেশন নিয়ে কোনো কথা বলতে গেলে একটা কথা বলতে পারবো যে এগুলি করার জন্য প্রচুর পড়াশোনা করতে লাগে, অ্যাস্ট্রোলজি, জ্যোতিষ চর্চা প্রচুর পড়তে লাগে, ট্যারো কার্ড প্রচুর পড়তে লাগে, হুম উলুম ধুলুম করে কিছু বললে হয় না। আর ততটা পড়াশোনা করতে গেলে যে ডেপথ দরকার, যে সিনসিয়ারিটি দরকার, সেটা কি আছে আমাদের মধ্যে? আমার তো মনে হয় সেরকম নেই। ইনফ্যাক্ট পুজো পুজো করতে গেলেও প্রচুর সংস্কৃতির অনেক কিছু জানতে লাগে, অনেক নিয়ম জানতে লাগে, অনেক ব্রাহ্মণ পুরোহিত পুজো করে কিন্তু অনেক নিয়মই জানে না, অনেক নিয়মই জানে না। যেমন এখানে সেদিন আমার সোসাইটিতে একজনের ঘরে মঙ্গল গ্রহের পুজো রেখেছে। তো মঙ্গল গ্রহের পুজোটা বুধবার দিন রেখেছে। আমি যখন জিজ্ঞেস করলাম বুধবার মে কিউ, তখন বললো না, পণ্ডিতজি এসে সংকল্প করে গেছে মঙ্গলবার দিন, বলছে মঙ্গলবার দিন অন্যখানে পুজো আছে, পুজোটা নিয়ে নিয়েছে, তাই বুধবার দিন পুজো করবে। এটা কখনো হয়? হয় না। শনিবার মানে শনি ঠাকুরের পুজো আমরা শনিবারেই করি, সোমবারে আমরা শিবের পুজো করি, অনেক সময় রুদ্রাভিষেক আমরা অন্য বারেও করি, কিন্তু মেইন সোম শিবের পূজা মানডেতেই হয়, শনিবারই শনি পুজো করি, কারণ এগুলি গ্রহ পূজা, গ্রহ পূজা গ্রহের দিন দিয়ে হয়। তাহলে আমি কিছু বলিনি, আমি তাকালাম শুধু, আমি বুঝলাম যে পুরোহিত মশাই কীরকম মানে বিজনেসম্যান। তো মঙ্গলবারের পূজা মঙ্গলবার এসে এরকম এরকম বেঁধে দিয়ে গেছে, রোলি টোলি বেঁধে দিয়ে গেছে, আর বললো বুধবার দিন পুজোটা করবে, সংকল্প করে রেখে দাও, হ্যান ত্যান, বুধবার দিন পুজো করবে। তো এগুলি হচ্ছে বিজনেসম্যানের কথা। রিয়েল অরিজিনাল পুরোহিত হলে কোনোদিন করলো না, হলে বললো হলে নেক্সট মঙ্গলবারে করবো, নেক্সট মঙ্গলবার যদি কৃষ্ণপক্ষ পড়ে যায় তাহলে আমি নেক্সট টু মানে আবার পনেরো দিন পরে যে মঙ্গলবারটা আসবে শুক্লপক্ষে সেখানে করব। ওয়েট করাবো, কিন্তু দিনক্ষণ নিয়ে খেলা করব না, কারোর বিশ্বাস নিয়ে খেলা করব না। যদিও আমি কোনো কথা বলিনি, যতটা কথা ইউটিউবে বলি পার্সোনাল লাইফে কথা অতটা বলি না, চুপ ছিলাম, কারণ এটা আমি বিশ্বাস করিনি পুজোটা, বিশ্বাস নিজের কাছে। আমাদের বাঙালিদের মঙ্গলচণ্ডী পুজো, মঙ্গলচণ্ডী পুজো কখনো বুধবারে হয়? বুধবারে করি? করি না। সাই বাবার ব্রত বৃহস্পতিবারে রাখি, বৈভব লক্ষ্মীর পুজো শুক্রবারে করি। তো যদি আমি প্রতিটা পুজো আমাদের দিন দেখে করি, ইনফ্যাক্ট আমাদের বিপদনাশিনী পুজো শনি কিংবা মঙ্গলবারে করি, তাই তো? সেখানে আমি কি করে বলবো মঙ্গল গ্রহের পূজা সেটা বুধবারে হবে? তো কিছু বলার নেই, স্মাইল দেওয়া ছাড়া, একটা একটা কিউট স্মাইল, that only. তো এইবার হচ্ছে কি বলে, এই হলো ওদের কথা। তো ম্যান্ডির ব্যাপারটা এটাই বলবো যে উনি কতটুকুন কি জানেন, কতটুকুন কি পড়াশোনা করেছেন, কারোর ডিগ্রি কারোর কোয়ালিফিকেশন আমি কোনো কোশ্চেন মার্ক দিতে চাই না। আর রইল বাকি তোমার নিজস্ব বিশ্বাস কি, আমি বললাম না প্রচুর স্টাডি করতে লাগে, প্রচুর কিছু জানতে লাগে, প্রচুর কিছু বুঝতে লাগে। আমরা আমাদের যে সিবিআই ডিপার্টমেন্ট বা যে কোনো প্রশাসনের কথা বলছি, IT department, এরা প্রচুর বড় ডিপার্টমেন্ট হয়, তাই তো? তো ওইসব ডিপার্টমেন্টগুলি এই যে ক্রিমিনালগুলিকে ধরে, অনেক সময় ওদের ক্রিমিনাল ধরার পর স্বাক্ষর অভিযানের মানে ইসেতে বেকসুর খালাস হয়ে যায়। এটা তুলে তুলে ওই সব থেকে ওরা নিত যে হ্যাঁ এরকম হলে এরকম হলে এটা হয়ে যেত, হয় না তো ওইগুলি, কারণ এটা অনেক ব্যাপার, সায়েন্টিফিক ব্যাপার থাকে। তো সেখানে ম্যান্ডি করেছে, it's okay. ম্যান্ডির এর আগেও কিছু সাইকিয়াট্রিস্টকে দেখিয়েছিল, পুরনো কথা অনেক কিছু জিজ্ঞেস করেছিল, তো এইগুলি অনেক কিছু হতে পারে। তো ম্যান্ডিকে জিজ্ঞেস করতে লাগবে তাহলে সেই জমিদারটা কে ছিল, হুল কি ছিল?
হুম, যে হুল ছিল, কারণ সোমেন ছিল ওর ফার্স্ট লাভ, ওর সাথে বিয়ে হয় নাই, অন্য কারোর সঙ্গে বিয়ে হয়ে গেছিলো, হতে পারে সে জমিদারটা হুল ছিল। তো অনেক কিছুই হতে পারে। এখন মেবি মেবি করে ভিডিওটা বড় করার কোনো মানে হয় না। আর রইল বাকি বিশ্বাস, বিশ্বাস নিজের জায়গায়, বিশ্বাস, আস্থা, এগুলি অনেক বড় জিনিস। আমি যেটা বিশ্বাস করি সেটা মানে এটাই না যে আমি ঠিক, আর আমি কাউকে বিশ্বাস না করা মানে এটা না সেই মানুষটা বেঠিক। যার যেটুকু নলেজ সে সেটুকুন জানে, সেই সেই নলেজটা যেহেতু আমার নেই, যেহেতু আমি জানি না, তাহলে আমি সেখানে সেটা নিয়ে কিছু কমেন্ট করতে পারবো না। তবে হ্যাঁ, হি অর she যেই জিনিসগুলি করে তাকে প্রচুর পড়াশোনা করতে লাগে, প্রচুর স্টাডি করতে লাগে। এত ইজি না ঠাস করে কিছু করে দিলাম, ঠাস করে কিছু হয়ে গেল। কোনো জিনিসই হাতের মোয়া না। একটা বারো বছর পড়ার পর আমরা ক্লাস টুয়েলভ পাস করতে পারি। যে কোনো জিনিস একটা সাধনা। ভালো সিঙ্গার হতে গেলে অনেক বছর গান করতে লাগে, নাচ নর্তকী হতে গেলেও অনেক বছর নাচতে লাগে এবং অনেক বছর নাচ প্র্যাকটিস করতে লাগে। ঠিক তেমনি যে কোনো অ্যাস্ট্রোলজি হোক, যে কোনো ট্যারো কার্ডই হোক, যে কোনো কিছু হোক, অনেক বছর সাধনা না করতে পারলে কোনো কিছু সাকসেস যেমন পাওয়া যায় না, তেমনি কোনো কিছু ডেপথ তো আমরা পাই না। এবার আসছে রিয়াঙ্কার কথা। রিয়াঙ্কার ছেলে একদিন জন্ম সে বার্থ সার্টিফিকেট বানাতে গেছিলো, তো সেখানে রিয়াঙ্কার ছেলের বার্থ সার্টিফিকেট নাকি কে ভুল লিখেছিল, ওই হসপিটাল থেকে আবার রিয়াঙ্কার নামটা ভুল এসেছে, তারপর আবার এখানে বার্থ সার্টিফিকেটে ডেটটা ভুল লিখেছিল। তো রিয়াঙ্কা বেশ গর্ব করে বলল যে এরা কিছু জানে না, ভেতরে বসে আছে, যারা বাইরে বসে আছে এদের ছাড়া, ভেতরে যারা বসে আছে কিছু জানে না। মানে যারা বাইরে আছে, মানে রিয়াঙ্কাদের মতো লোক যারা চাকরি করে না, এরা বেশ মানে শিক্ষিত, এরা অনেক কিছু জানে টানে, আর যারা শিক্ষা টিক্ষা নেই তারাই চাকরি করে। এই কথাটার মধ্যে একটা ঔদ্ধত্যপূর্ণ ছাড়া কিছু হতে পারে না। মানুষ মাত্রই ভুল হয়, আমরা রোবট না। এই যে কথা বলতে কতবার বেঙ্গলি কথা বলতে কতবার ভুল বলে ফেলি, আজকেই তো না কালকে বোধ হয় কি স্ট্রং আর স্ট্রেংথ দুটোর মিনিংই জানি, কিন্তু বলতেছিলাম মেন্টালি স্ট্রং, আমি বলতে গেছি বলে ফেলেছি মেন্টালি স্ট্রেংথ। তো লেখা বলা এরকম ভুল হতেই পারে, সেই ভুল হওয়া মানে এটা না যে সে কিছু জানে না, আর ঠিক হওয়া মানে এটা না যে সব জানে। অবশ্যই এখানে প্রফেশনালিজম মেনটেন করতে লাগে, যে আমি যেটা করছি একটা ছেলের সারা জীবনের ব্যাপার, এটারও ভিত্তি করে আধার কার্ড, এটার ভিত্তি করে আজকাল সব কিছু রিলেটেড থাকে, ব্যাংকের কার্ড সব কিছু থাকবে, সেটার ভিত্তি করে আমরা লিখবো বা দেখবো বা জানবো, ঠিক আছে? তো সেইখানে দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো, এত ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা ঠিক না। যে চাকরি পেয়েছে সে একটু হলেও জানে, সে যে কোনো গ্রাউন্ডে চাকরি পেতেই পারে, পলিটিক্যাল গ্রাউন্ডও পেতে পারে বা কোটা সিস্টেমও চাকরি পেতে পারে, বাট তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠানোর অধিকারটুকু নেই। মিনিমাম কোয়ালিফিকেশন না হলে সে সেই জবটার জন্য অ্যাপ্লিক্যান্ট হতে পারবে না। তাই হতে পারে সে প্রফেশনালিজম মেনটেন করে, সে ভুলভাল লিখে ফেলেছে, তার মানে এটা না সে জানে না, সে জানে না, সে আনমাইন্ডফুল ছিল। হ্যাঁ, আনমাইন্ডফুল থাকবে কেন?
আনমাইন্ডফুল থাকবে কেন, ভুল লিখবে কেন, সেই কেন অনেকগুলি উত্তর উত্তর থাকে। এটাই তো মানুষ, এটাই তো মানুষ। ডাক্তাররাও ভুল অপারেশন করে, আপনি ডাক্তাররা পড়াশোনা করে আসেনি, পড়াশোনা আসে, কিন্তু ওই যে ক্যাজুয়াল আমরা হয়ে যাই, ফট করে বলতে বলতে ক্যাজুয়াল হয়ে যাই, ঠিক তো কোনো হ্যাঁ কেমন আছেন, ও আচ্ছা হ্যাঁ বলেন, বাস হয়ে গেল। ওরকম ভুল হতেই পারে। তো এই জিনিসগুলি, এই দুটো মিলিয়ে এক ভিডিও করলাম, মানে একসাথে ম্যান্ডি, রিয়াঙ্কা, ফারিয়া তিনজনকে আমি এক থালাতে পরশ দিলাম, কারণ তোমরা অনেকেই ম্যান্ডি নিয়ে জানতে চেয়েছো, অনেকে রিয়াঙ্কা নিয়ে জানতে চেয়েছো, আর রিয়াঙ্কা ওটা নিয়ে আমি ভিডিও করে ওঠেনি, আর ফারিয়া। তো ফারিয়া এখন বরকে বসে বসে ভাত খাওয়াবে না, বর এখন দিদিভাইয়ের বোনের বর, দিদিভাই শাড়ি কাপড় বিক্রি করে, দিদিভাই ওইদিকে প্রফেশনাল মেনটেন করে রেখেছে, আর এ এখানে এদিকে ইসে বিক্রি করছে ইলেকট্রনিক্স আইটেম। এখন এটাতে বাল্ব, টিউবলাইট এগুলি তো চলবে না, ও হয়তো দেখা যাবে hair straightener, iron, electronics item বলেছে, যে বলেছে না ট্রিমার, হ্যাঁ তো এরকম নানা রকম আজকে ইলেকট্রিক্যাল শেভিং কিটগুলো খুব ভালো হয়, তো এই জিনিসগুলি সবাই কিনবে, আর অবশ্যই এতে আরও বেশি ওর পাবলিসিটি হবে, কাস্টমারের সাথে আরও বেশি রিলেশন হবে, রিলেশনের বিনিময়ে আরও বেশি আরও বেশি আরও বেশি গিফট এনা দেনা হবে। সব কিছু যখন হয়ে গেল, আমার মনে হয় এখানে না থেকে বাড়ির ছেলে বাড়ির পাশে যেখানে দোকানটাও করেছে, নিজেই বলেছে কষ্ট করে দোকান করেছে, দোকান করা ঠিক কথা পারত না, সেই একটা তথাকথিত বিজনেস যেখানে বসে ও দোকান সামলাতো, বিক্রি করতো এবং ওয়্যারিং ফায়ারিংগুলি ও দিন ডাহারে করতো, ওইখানেই যাওয়া উচিত। এক দেড় মাস চলে গেলে আমার মনে হয় না বাড়িতে কোনো কিছু বলবে, আর বাড়ির লোক যদি মেনে নেয় না তাহলে পাড়া পড়শে এসে কিছু বলে কিছু করতে পারবে না। চলো, ওদের সংসার, ওদের বাড়ি, ওদের প্রেম, ওদের বিয়ে, ওদের মোবাইল, ওদের নেট, ওদের যা খুশি তা করতে পারে। আমরা শুধু আছি এখানে টিকমার্ক দেওয়ার জন্য। বাই।